আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আমার আরো একটি ভিডিওতে। এ হচ্ছে মনা। তো প্রতিদিনের মতোই আমরা যাচ্ছি কাজের সন্ধানে, সবাই দোয়া করবেন অবশ্যই। আর আজকে একটা কথা বলতাম, সেটা হচ্ছে হুট করে বিষয়টা আমার মাথায় আসলো, চিন্তা করলাম আসলে এই যে গত দশ দিন যাবৎ, দশ বারো দিন থেকে এই যে নেট বন্ধ বাংলাদেশে, তো আসলে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে যারা অনলাইন অনলাইনের সাথে যুক্ত, সোশ্যাল মিডিয়া যারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই ক্ষতিগ্রস্ত, সবাই ক্ষতিগ্রস্ত। বিশেষ করে আমি কি হয়েছে না হয়েছে আসলে ওদিকে যাইতেছি না, আমি জাস্ট অনলাইন সংক্রান্ত যে বিষয়টা এটা নিয়ে এটা শেয়ার করতেছি আর কি। তো যারা অনলাইনের সাথে যুক্ত, কন্টেন্ট ক্রিয়েটর বা আউটসোর্সিং যারা করেন, তারা বিশেষ মানে অনেক দিকেই ক্ষতিগ্রস্ত। তারপর আমরা প্রবাসী যারা আছি তারা বাড়িতে কথা বলতে পারি না, অনেকের বাবা অসুস্থ, অনেকের মা অসুস্থ, অনেকের সাথে এখনো কথাই হয় না। আজকে শুনলাম যে একজনের বাবা অসুস্থ হয়ে গেছে, স্ট্রোক করছে। উনি যেদিন স্ট্রোক করছে এর পরের দিন খবরটা শুনছে। তো যাই হোক, এটা নিয়ে আমরা আসলে খুবই দুঃখিত। তো সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে, মানে এই যে নেটটা বন্ধ ছিল দশ থেকে বারো দিন, কারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আপনারা কি একবার ভেবে দেখছেন কারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে? এই বিষয়টা এই বিষয়টা আমি আসলে চিন্তা করে দেখলাম যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশে আমাদের কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, কন্টেন্ট ক্রিয়েটর না ব্যবসায়ী।
পরকীয়া আলাদা।
তো এগুলো আসলে প্রবাসেও আছে, তো বাংলাদেশেই আমার মনে হয় বেশি। অডিও কল,
এক হাজার বিশ টাকা,
অডিও কল পাঁচশো, ভিডিও কল,
এক হাজার বিশ।
এই যে অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার, এরাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে নেট বন্ধ থাকার কারণে। তাদের বিশাল অঙ্কের একটা টাকা লস, মানে তারা এই ক্ষতিটা কিভাবে পুষিয়ে উঠবে আমার জানা নেই। এখনো বাংলাদেশে প্রায় অনেক জায়গায় এখনো নেট চালু হয় নাই, তো এখনো মাত্র ওয়াইফাই চালু হয়েছে সম্ভবত, তো নেট চালু হয় নাই। তো তাদের জন্য সবাই দোয়া করবেন যারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই নেট বন্ধ থাকার কারণে। তো আসলে এটাই হচ্ছে মূল কারণ,
আল্লাহ জানো অতি দ্রুত তাদের নেটটা ঠিক করে দেয়, তারা তারা কাপড়টা খুলে চাকায় হইয়া যায়।
তাদের ক্ষতিটা পুষিয়ে উঠতে পারে তারা। এই কথা বলা সমস্যা হবে। তো যাই হোক, নেটটা তাড়াতাড়ি চালু হয়ে যাক, তাদের ব্যবসার
ও ওই দেখা যায় না, দেখা যায় না, আরেকটু আরেকটু উপরে তোলো,
তাদের এমনিতেই তাদের ব্যবসার অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি নেটটা চালু করে দেন যাতে তারা ক্ষতিটা পুষিয়ে উঠতে পারে। যাওয়া যেত তো।
ওই আরেকটু উঠাও, আরে না।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।